বিনির্মাণে সহযোগী হবে ইনশাআল্লাহ। এবং তারুণ্যদেরকে আমি অনুরোধ করব, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট শাপলাকলির পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ হোক ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ বাংলাদেশ বিজয়ী হয়ে এসে গত পঞ্চান্ন বছরে বাংলাদেশে যে বঞ্চনা তৈরি হয়েছে, যেই নেতৃত্ব আমাদেরকে প্রতারিত করেছে, সেই রাজনীতি, সেই দুর্বৃত্তায়নের রাজনীতি চিরতরে বন্ধ করে দিবে ইনশাআল্লাহ। একই সাথে আমরা বাকি রাজনৈতিক দলগুলোকে বলবো, এইভাবে আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করেন, জনগণের কাছে আপনারা জবাবদিহি করেন এবং আপনাদের কথা এবং কাজের মধ্যে মিল রাখেন। সর্বশেষ যে বিষয়টা বলবো, এই জুলাই বিপ্লব হয়েছে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই জুলাই বিপ্লব পরবর্তী যে জুলাই সনদ, সেই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটে হাকে বিজয় করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? বারোই ফেব্রুয়ারি যে প্রথম ভোট দিব, সে ভোট হচ্ছে গণভোটে হা ভোট। হা মানে হলো আজাদি, হা মানে হলো ইনসাফ, হা মানে হলো পরিবারতন্ত্রকে ভেঙে দেওয়া, হা মানে হলো যে কৃষকের টাকায়, যেই শ্রমিকের টাকায় আমার এই বাংলাদেশ চলে, তার সন্তান যদি যোগ্য হয় তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য তাকে যোগ্য হিসাবে গড়ে তোলা। সে কারণে আমাদেরকে হাকে বিজয় করার জন্য প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লা মহল্লায়।
ও স্মৃতিচারণ স্মৃতিচারণ করার জন্য ও স্মৃতিচারণ স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি শহীদ রমিজউদ্দিনের পিতা, গর্বিত পিতা জনাব এ কে এম রকিবউদ্দিন। স্মৃতিচারণ করছেন জনাব এ কে এম রকিবউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি চব্বিশে জুলাই আন্দোলনের এক শহীদের বাবা, শহীদ রমিজউদ্দিনের বাবা রকিবুল আহমেদ। আমাদের সন্তান যারা শহীদ হয়েছে তাদের জন্য আমাদের হৃদয়ে প্রতিটা মুহূর্তে যে রক্তক্ষরণ হচ্ছে, সেই রক্তক্ষরণগুলি হয়তো আপনারা কেউ দেখছেন না, আপনারা কেউ হয়তো অনুভব করতে পারছেন না যে আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের যে কষ্ট দুঃখ প্রতিটা মুহূর্তে আমরা আমাদের সন্তান। বাংলাদেশ জামাতে ইসলামের দশ আসনের প্রচারণা অনুষ্ঠানের মধ্য দিয়ে যে জামাতে আমির এখানে আছেন তাকে আমি বিনীতভাবে অনুরোধ করব এবং এগারো দলীয় জোটের সকলের কাছে আমি বিনীত অনুরোধ করব, শুধু দশ আসন নয়, বাংলাদেশের তিনশো আসনের প্রচারণা কার্য চালাবেন এবং তিনশো আসনে ন্যায় এবং যোগ্য প্রার্থী আমাদের সরকার গঠন করুক।
দীর্ঘ চোদ্দ বছর পরশক্তি পাকিস্তান আমাদেরকে দেশ শাসন করেছিল, সেই দেশ শাসনকে আমরা একাত্তরে স্বাধীন হয়েছি। যারা যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে বলা হতো রাজাকার, কিন্তু চব্বিশকে জুলাইকে যারা অপব্যবহার করছে, যারা চব্বিশকে না ভোটের প্রচারণা চালাচ্ছে, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা কোন ভাষায় আখ্যায়িত করব? আজকে আমি নির্দ্বিধায় বলতে বাধ্য হচ্ছি, চব্বিশকে জুলাইকে যারা অপব্যবহার করছে, যারা এই ফ্যাসিস্ট সরকারকে পুনর্বাসন করার জন্য একটা মহল, কুচক্রী দল, কুচক্রী ব্যক্তিরা যে কার্যকলাপ চালাচ্ছে, আপনারা হুঁশিয়ার হয়ে যান। চোদ্দশো শহীদ পরিবারের বাবা মা এখনো আঠাইশশো আছে, তারা রাজপথে জীবন দেওয়ার জন্য তারা দ্বিধাবোধ করবে না। চব্বিশকে আপনারা কলুষিত করবেন না। চব্বিশকে আমরা বাঁচিয়ে রাখতে চাই এবং বাংলার মাটিতে পরবর্তীতে আমরা আর কোনো চব্বিশ দেখব না। কোন সন্তানের বাবা মাকে হাজারি দেখতে আমরা আর চাই না। আমরা ন্যায্য এবং সৎ প্রার্থী দিয়ে আমরা বাংলাদেশ সরকার পরিচালনা দেখতে চাই। বাংলাদেশ জামাতে ইসলামী সৎ এবং যোগ্য প্রার্থী দিয়ে আমাদের দেশ গঠন করুক এবং দেশ।
ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল ডক্টর খলিলুর রহমান মাদানী বক্তব্য রাখছেন। ডক্টর খলিলুর রহমান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা আল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সম্মানিত সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, মানবিক লিডার, সম্মানিত আমিরে জামাত, সম্মানিত মেহমানবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর পূর্বে যে নির্দেশনা দিয়েছেন, যারা ইলম অর্জন করেছেন, যাদের জ্ঞান আছে, যাদের শিক্ষা আছে, তাদেরকে আল্লাহ তাআলা পজিশন দেওয়ার ওয়াদা করেছেন। চব্বিশের গণ আন্দোলনে আমাদের ছাত্র ছাত্রীরা, তরুণ যুবক যুবতীরা মাঠে নেমেছিল বৈষম্য দূর করার জন্য, দেড় হাজার বছরের আল্লাহর এই বিধান কায়েম করার জন্য। আর দুই নম্বর যে বিষয় আমি বলতে চাই, আজ দুই হাজার বারো সালে মাওলানা মহিউদ্দিন খান সাহেবের নেতৃত্বে এদেশে ইসলামী বিধানের পক্ষে বারবার হরতাল এবং বারবার আন্দোলন সংগ্রামে নেমেছিলেন, যখন এদেশকে ইসলামী রাজনীতি মুক্ত করার জন্য বাহাত্তরের সংবিধানে ফেরত গঠিত হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই আয়োজন যার সমর্থনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এগারো দলীয় ঐক্যজোট সমর্থিত ঢাকা দশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, ঢাকা দশ আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক চাকসুর নির্বাচিত ভিপি অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, আমাদের সবার রাহবার জনাব ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঢাকা দশ আসনের নমিনির সমর্থনে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি অন্তর অন্তঃস্থল থেকে আপনারে জানাচ্ছি অভিনন্দন মোবারকবাদ। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি, বিগত চব্বিশে দেশের পরিবর্তন আনার জন্যে আমাদের কলিজা টুকরা সন্তানেরা যারা জীবন দিয়ে স্বৈরাচারকে হটিয়েছেন তাদের শাহাদাত কামনা করি এবং যারা পঙ্গুত্ব বরণ করছেন শ্রদ্ধার সাথে স্মরণ করি। বিশেষ করে পরবর্তী পর্যায়ে যিনি শহীদ হয়েছেন এই জুলাইয়ের যোদ্ধা শহীদ ওসমান হাদিকে, তিনি শিখিয়ে গিয়ে শিখিয়ে গিয়েছেন কোন নতি স্বীকার করা নয়, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করা হচ্ছে ইমানের দাবি, আধিপত্যবাদের বিরুদ্ধে বিদ্রোহী করা হচ্ছে দেশপ্রেমিকের দাবি। সম্মানিত বন্ধুগণ, আমরা যে এলাকায় বসবাস করছি এখানে অনেক সমস্যা, কিন্তু এটা একটা ঢাকা এবং রাজধানী নয়, শুধু সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ এলাকা। এখানে অনেকগুলি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এখানে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত বৃত্তের লোকেরা বসবাস করছে। এখানে অনেকগুলি ইন্ডাস্ট্রি রয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের মৌলিক সমস্যার সমাধান হয় নাই। একটু বৃষ্টি হলেই এই গ্রিন রোড তলিয়ে যায় বৃষ্টির পানিতে। নিউ মার্কেট, হাজারিবাগ, হাতেমবাগ পুরো এলাকা ডুবে যায় বৃষ্টির পানিতে। কিছুদিন আগেও বৃষ্টির পানিতে বিদ্যুৎ পৃষ্ঠ একটা একটা শিশু মারা গিয়েছে। গ্যাসের সংকট তীব্র, মা বোনেরা খুব কষ্ট পাচ্ছেন, গ্যাস পাচ্ছেন না তারা রান্না বান্না করার জন্য। মাদকের আসক্তে আজকে মানুষ ভয়াবহ অবস্থার শিকার। এই নিউ মার্কেট, সায়েন্স ল্যাব, এই আশেপাশে গুরুত্বপূর্ণ এলাকায় ধানমন্ডি ব্যাপকভাবে ছিনতাই হচ্ছে, এর কোনো প্রতিকার নেই, নীরব দর্শকের ভূমিকা সবার। শুধু তাই না, ব্যবসায়ীরা আজকে আতঙ্কের মধ্যে আছে। নিউ মার্কেট থেকে শুরু করে অত্র এলাকার প্রত্যেকটা ব্যবসা কেন্দ্রে এত ব্যাপক চাঁদাবাজি হয়, তারা অস্থির হয়ে পড়েছে চাঁদাবাজদের জ্বালায়। স্বাস্থ্য খাতে যে সরকারি শিক্ষা যেই হাসপাতাল রয়েছে সেখানে তো অব্যবস্থাপনা। আজানের জন্য একটু স্থগিত থাকবে, আপনারা আজানের জবাব দিন। আমি বলছিলাম এটার পরে শুরু করা উচিত, সময় তো নাই।
আধুনিক ড্রেনেজ ব্যবস্থা করতে কয়টা টাকার প্রয়োজন হয়? জনগণের সহযোগিতা নিয়ে এক্সপার্ট টিমকে এমপ্লয় করলে, দায়িত্ব দিলে।